মানুষের সব কল্পনাকেও হার মানাবে এই বাস্তবতা। সেই কল্পনা যখন মেঘভেদ করে এক কিলোমিটার উচ্চতায়, তখন তাকে আর ভবন বলা যায় না, তখন হয়ে ওঠে মানব সভ্যতার এক ভয়ঙ্কর বিস্ময়। তেমনই এক বিস্ময় হয়ে উঠেছে যা আবারও তাক লাগিয়ে দিবে গোটা পৃথিবীকে। বুর্জ খলিফার থেকে পৃথিবীর উচ্চতম ভবনটির খেতাবও কেড়ে নেবে এই স্থাপনা। বুর্জ খলিফার সব রেকর্ড কেড়ে নেবে, হারিয়ে ফেলতে যাচ্ছে বুর্জ খলিফার সিংহাসন। মরুভূমির তপ্ত বালু উড়িয়ে লোহিত সাগরের তীরে ডানা মেলছে এক দানবীয় স্থাপত্য, যার নাম zeddah tower. সৌদি আরবের জেদ্দায় কর্ণমিক সিটিতে নির্মাণাধীন এই টাওয়ারটি কেবল একটি ভবন নয়, বরং সৌদি ভিশন দুই হাজার তিরিশের এক উচ্চাভিলাষী মুকুট। প্রকল্পটি এগিয়ে যাচ্ছে অবিশ্বাস্য গতিতে। প্রতি তিন থেকে চার দিনে যোগ হচ্ছে একটি করে তলা। ইতিমধ্যে ভবনটির আশি তলার মাইল ফলক স্পর্শ করেছে। এই টাওয়ারটি রয়েছে কিছু বিশেষত্ব, যা বিশ্বের বর্তমান উচ্চতম টাওয়ারকে ছাড়িয়ে যাবে, যার উচ্চতা হবে এক কিলোমিটার, যা বুর্জ খলিফার চেয়ে একশো আশি থেকে দুইশো মিটার উঁচু। বুর্জ খলিফা থেকে এগিয়ে থাকবে প্রযুক্তিগত দিকেও। একশো সাতান্ন থেকে একশো ষাট তলার এই ভবনটিতে থাকবে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, ফোর সিজন হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং আধুনিক সব অফিস। গণমাধ্যম গলফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার আঠাশ সালের মধ্যেই এই প্রকল্পটি সম্পূর্ণ হতে যাচ্ছে। নিরাপত্তা ও মহামারীর কারণে কাজ পিছিয়ে গেলেও নির্ধারিত সময়ের মধ্যেই প্রকল্পটি শেষ করতে যাচ্ছে দুর্বার গতিতে। তবে সৌদি আরবের উচ্চাকাঙ্ক্ষা এখানেই শেষ নয়। রিয়াদের দুই কিলোমিটার উচ্চতার রাইস টাওয়ার নির্মাণের পরিকল্পনাও এরই মধ্যে শুরু হয়েছে। আপাতত গোটা বিশ্ব তাকিয়ে আছে দুই হাজার আঠাশ সালের দিকে, যখন জেদ্দা টাওয়ারের চূড়া মেঘের পর্দা চিরে জানান দেবে উচ্চতার নতুন সম্রাট এখন সৌদি আরব।
Beats by Dallas, make it hurt.